আইলাম মদিনার নবী মুস্তাফা কামলেওয়ালার বুকের মধ্যে আয়। এই যে কিছুক্ষণ আগেই তো আসলে, চোখে তো পানি ছিল না, এখন চোখে পানি জমে আছে কেন? ইয়া রাসূলুল্লাহ, দেখেন না হযরত ওমর কি দিয়েছেন, সামান্য দিয়েছেন, এটা দিয়ে কিচ্ছু হবে না। ও মদিনার নবী, এখন কার কাছে যাই? তাই চোখের পানি ছেড়ে আপনার কদমে এসেছি। আল্লাহর নবী চোখের পানিগুলো মুছে দিলেন আর ডাক দিয়ে বললেন, সাহাবী রে, চোখের পানি আর বের করতে হবে না, আর যা কিছু লাগবে মদিনার নবী সেটার ব্যবস্থা করে দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহ, তাহলে এখন আমি আর কার কাছে যাব? আল্লাহর নবী বললেন, কার কাছে, কার কাছে নয়, এখন আবার তুমি ওমরের কাছে যাবে। ইয়া রাসূলুল্লাহ, একটু আগে যে ওমরের কাছে গেলাম, এখন আবার গিয়ে কি করব? আল্লাহর নবী জবাব দিচ্ছেন, ও আমার গরিব সাহাবী রে, একটু আগে গিয়ে ওমরকে বলেছিলে আল্লাহর ওয়াস্তে দেওয়ার জন্য, আর আমি নবী হুকুম দিচ্ছি, এখন তুমি গিয়ে ওমরকে বলবে, ও হযরত ওমর, আল্লাহর নবীর ওয়াস্তে আমার মেয়ের বিয়ের জন্য কিছু দান করো। সেজন্য আল্লাহ কোরআনে বলছেন, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, আল্লাহর কাছে চাওয়ার জন্য চাওয়ার সময় ওসিলা দিয়ে চাও। তো উম্মতের জন্য সবচাইতে দামি ওসিলা হচ্ছে নবী। সুবহানাল্লাহ বলেন না, আরেকটু বড় করে বলেন না সুবহানাল্লাহ। ওই গরিব সাহাবী মনের ভিতরে ভয় কাজ করে আস্তে আস্তে ওমরের ঘরের দরজায় দ্বিতীয়বার গেলেন, টক টক করে আওয়াজ করলেন। ওমর দরজাটা খুললেন আর জিজ্ঞেস করলেন, ও ভাই, একটু আগেই না তোমাকে দিলাম, আবার কেন চলে আসলে? এবার গরিব সাহাবী কোনো কথা লম্বা না করে ডাক দিয়ে বললেন, ভাই ওমর, আল্লাহর নবীর ওয়াস্তে আমার মেয়ের বিয়ের জন্য কিছু দান করুন। বলতে দেরি, হযরত ওমর বললেন, ভাই তুমি একটু অপেক্ষা করো। ওনাকে দাঁড় করাইয়ে হযরত ওমর ঘরের ভেতরের রুমে গেলেন, চাবিগুলো নিয়ে আসতে শুরু করলেন। চাবির গুচ্ছ নিয়ে ওই সাহাবীর হাতের মধ্যে এনে দিলেন আর ডাক দিয়ে বললেন, ঘরের দরজা খুলে দিলাম, ঘরের ভেতর যতগুলো সন্দুক আছে, আলমারি আছে, সবগুলোর চাবি তোমার হাতে দিয়ে দিলাম। ও ভাই, তুমি ভিতরের রুমে চলে যাও, যত ইচ্ছা আলমারি খুলে, সন্দুক খুলে তোমার ইচ্ছা মতো সম্পদ তুমি নিয়ে যাও। সাহাবী একটু অবাক হলেন, একটু আগে না আপনার কাছে আসলাম, আল্লাহর ওয়াস্তে দেওয়ার কথা বলেছি, নিজের হাতে সন্দুক খুলেছেন, নিজের হাতে পয়সা টাকা এনে আমার হাতে দিলেন, নবীর ওয়াস্তে বললাম, একটু পরে এসে নবীর ওয়াস্তে বললাম, সন্দুক যা চাবি আছে, দরজা খুলে, সন্দুক খুলে, আলমারি খুলে চাবিগুলো হাতে দিয়ে দিলেন। ওমর, আমি তো বুঝলাম না কারণ কি, কারণ কি? ওমর ডাক দিয়ে বললেন, ভাই তাহলে শুনে নাও, আমি কোনোদিন আল্লাহকে চিনতাম না, আল্লাহর পরিচয় জানতাম না, আল্লাহ একজন আছে বুঝতাম না, জানতাম না, কিছুই আল্লাহ সম্পর্কে অভিজ্ঞতা ছিল না, জানা ছিল না। তবে মুস্তফার কদম ধরে ধরে আল্লাহকে চিনেছি, ওই কলেমাটুকু পড়েছি। সেজন্য নবীর ওয়াস্তে যখন তুমি বলে দিয়েছো, শুধু আমার ধন সম্পদ নয়, আমি ওমরের জান পর্যন্ত নবীর জন্য কোরবান।
ইয়া রাসূলুল্লাহ। মুআজ্জাজ হাজিরিন বলেন, আমাদের অন্তরে নবী আছে না নাই? আওয়াজটা ছোট হয়েছে, বড় করে বলেন না, আমাদের অন্তরে নবী আছে না নাই?
আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমি হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমরা হৃদয় থেকে নবীজিকে, আমার হৃদয় মাঝে নবীর নূরের আলো জ্বেলেছি, হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি, আমরা হৃদয় থেকে নবীজিকে ভালোবেসেছি। সারা দুনিয়া।
আসেন, মূল আলোচনাটা আপনাদের খেদমতে রাখি, মনোযোগ দিবেন, অতিরিক্ত আর দেরি হবে না। ঈদে মিলাদুন নবী। এখন যদি আমি হাদিস থেকে প্রথমে কথা বলি, অনেকে বলতে